কসবায় DI অফিসে যেভাবে গতকাল চাকরিহারাদের ওপর লাঠিচার্জ থেকে লাঠিচার্জ, কোনো কিছুই বাদ যায়নি, আর সেই ঘটনায় তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে। আজ সেই ঘটনার প্রতিবাদে মহামিছিল বের করে চাকরিহারারা এবং সেখান থেকে গতকালকের ঘটনার পূর্ণাঙ্গ বিবরণ তারা দিচ্ছেন। শুধু তাই নয়, যেভাবে গতকাল পুলিশ কার্যত অমানবিক আচরণ করেছে, বেধড়ক মেরেছে পুলিশ, এমনটা অভিযোগ করছেন চাকরিহারারা।
ক্যান্সারে নেই আর ভয়, NCRI এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
পুলিশের তরফে আবার পাল্টা দাবি করা হচ্ছে এই বলে যে বিনা উস্কানিতে পুলিশ কর্মীদের ওপর হামলা চালানো হয়েছে। এক প্রতিবাদীকে পেট্রোল দিয়ে জায়গাটা জ্বালিয়ে দাও বলতে শোনা যাচ্ছে, এমনটা দাবি করা হয়েছে পুলিশের পোস্ট করা ভিডিওতে। একবার পুলিশের পোস্ট করা এই ভিডিওতে শুনুন কি বলা হচ্ছে।
পেট্রোল নিয়ে জ্বালিয়ে দেবো।
অবিরত আগ্রাসী আচরণের মুখোমুখি হয়ে কলকাতা পুলিশ আত্মরক্ষার্থে সামান্য বল প্রয়োগ করতে এবং উচ্ছৃঙ্খল ভিড় ছত্রভঙ্গ করতে বাধ্য হয় বলে আজকের পোস্টে দাবি করেছে কলকাতা পুলিশ। পাল্টা আরেকটি পোস্ট করেছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। গন্ডগোলের সময়ের একটি ছবি পোস্ট করেছেন তিনি। তিনি বলছেন, Mamata বন্দ্যোপাধ্যায় তার আসল নিষ্ঠুরতা এবং অসততার রং দেখিয়েছেন। চাকরি প্রার্থীদের সাহায্য করবেন বলেও ওর নির্দেশে পুলিশ নির্মমভাবে লাঠিচার্জ করেছে, এমনকি তাদের পাকস্থলী ও বুকে লাথি মারা হয়েছে, পোস্ট করেছেন অমিত মালব্য। আর গতকালকের এই ঘটনার প্রতিবাদে আজকে রাজ্য জুড়ে, শহরে তো বটেই, বিভিন্ন জায়গায় এই চাকরিহারা যারা শিক্ষকেরা রয়েছেন তারা যেমন রাস্তায় নেমেছেন, তাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে বিরোধী রাজনৈতিক দল তারা পর্যন্ত রাস্তায় নেমেছে। আমাদের প্রতিনিধিরা বিভিন্ন জায়গা থেকে রয়েছেন। যে মহামিছিলের ডাক আজকে শিয়ালদা থেকে দেওয়া হয়েছিল, সুকান্ত মুখোপাধ্যায় সেই ছবিটা আপনাদের জন্য তুলে ধরবেন। বিজেপির তরফে আমহার্স্ট স্ট্রিট থানা ঘেরাও করে সেখানে প্রতিবাদ দেখানো হচ্ছে। শিবাশিস মৌলিক সেই ছবিটা তুলে ধরবেন। এসএফআই এর তরফেও কিন্তু প্রতিবাদ জানানো হচ্ছে কলেজ স্ট্রিটে। প্রকাশ সিনহা আমাদের প্রতিনিধি সেই ছবি তুলে ধরবেন এবং আরেকটা কংগ্রেসের তরফে প্রতিবাদ, ঐশী মুখোপাধ্যায় আমাদের সেই ছবি তুলে ধরবেন। কিন্তু